সূর্য ওঠার পর ফজরের নামাজ পড়া যাবে কিনা, দরুদ শরীফ না পড়লে নামাজ হবে কিনা, গাড়িতে পর পুরুষ পর নারী পাশাপাশি বসা যাবে কিনা, বসলে কি গুনাহ হবে, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হয়, কোন স্বপ্ন সৌভাগ্য ও সম্পদ আসার আলামত জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, সবার এর জবাব জানা থাকা উচিত। কোরআন শরীফ অনেক সময় হাত থেকে পড়ে যায়, তো পড়ে গেলে কি করতে হবে, করণীয় কি? আবার গাড়িতে পরপুরুষ পরনারী পাশাপাশি অনেক সময় বসতে হয়, বসলে গুনাহ হবে কিনা? আবার সূর্য ওঠার পরে ফজরের নামাজ পড়া যাবে কিনা, সূর্য ওঠার আগে পড়া সম্ভব হয়নি তো কখন পড়বে? আবার অনেক স্বপ্ন আল্লাহ তাআলা সৌভাগ্য সম্পদ আসার আলামত হিসেবে দেখিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি কি? সর্বশেষ দরুদ শরীফ না পড়লে নামাজ হবে কিনা? এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করতে হয়? দেখুন, কোরআন শরীফ যদি হাত থেকে পড়ে যায় তাহলে বিশেষ কিছু করতে হবে এমন কিছু কথা প্রচলিত আছে। যেমন অনেকে বলে যে এক পোয়া চাউল ভিক্ষুককে দিয়ে দিতে হবে অথবা বিভিন্ন ধরনের কাজ করতে হবে, এমন কথা বলে। আসলে এগুলো সহি নয়। কোরআন শরীফ হাত থেকে ভুল ক্রমে, ইচ্ছাকৃত তো প্রশ্নই আসে না, এটা অনেক বড় বেয়াদবি। কিন্তু ভুল ক্রমে যদি পড়ে যায় তাহলে বিশেষ কিছু করার নেই, আপনি ওটাকে উঠিয়ে সম্মান দেখাবেন, একটু চুমু খেলেন, একটু বুকে লাগালেন, বা সম্মান দেখানোই যথেষ্ট। আপনার জন্য আর কিছু করতে হবে না, কোনো চাউল দেওয়া ইত্যাদি জরুরি বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গাড়িতে পরপুরুষ পরনারী পাশাপাশি বসা যাবে কিনা, বসলে কি গুনাহ হবে? দেখুন, ইচ্ছাকৃত যদি বসে, যে একজন নারী বসে আছে এক সিটে, তো আপনি পুরুষ হিসাবে মজা নেওয়ার জন্য তার পাশে গিয়ে বসলেন, এটা তো অবশ্যই আপনার জন্য গুনাহের কাজ। তেমনিভাবে যেখানে পুরুষ বসে আছে সেখানে নারী গিয়ে বসা, অন্য জায়গায় সিট আছে তো আপনি সেখানে বসুন, অথবা নারী বসে আছে এক সিটে, কোনো নারী যদি থাকে তাকে বসতে দিন ওখানে, আপনি অন্য পুরুষের সাথে গিয়ে বসুন। এই বিষয়টি অবশ্যই জরুরি একটি বিষয়, চিন্তার বিষয়। অনেক সময় এমন দেখা যায় যে পুরুষ নারী পাশাপাশি বসে আছে, অন্য সিট আছে, হুট করে গিয়ে বসে পড়েছে। বিষয়টি না করা উচিত। বরং আসলে নারী যেহেতু নারীর যদি নারীর পাশে পুরুষ বসে পরপুরুষ, কেননা যেই জায়গায় পুরুষ মহিলা একত্রে থাকে পরপুরুষ পরনারী, সেখানে শয়তানের ধোঁকা স্বাভাবিক। এজন্য মনে কুমন্ত্রণা ইত্যাদি আসতে পারে। এজন্য আসলে সম্পূর্ণ দূরে থাকা উচিত। একেবারে নিরুপায় না হলে আপনি পাশাপাশি বসবেন না। আর যদি বসতেই হয়, অন্য কোথাও বসার জায়গা নাই, এখন বসতেই হবে, দীর্ঘ সফর, হ্যাঁ সফর কম হলে আপনি দাঁড়িয়ে থাকেন কিছু সময়, আর যদি দীর্ঘ সফর হয় অথবা দাঁড়িয়ে থাকা সম্ভব না হয় তাহলে কিছুটা দূরত্ব বজায় রেখে তারপরে বসুন। মাঝখানে ব্যাগ, ছোট ব্যাগ রেখে যদি বসা সম্ভব হয় সেভাবে বসুন, অথবা দূরত্ব বজায় রেখে বসুন। একেবারে ক্লোজলি বসাটা উচিত হবে না, এটা গুনাহের কারণ হতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন সৌভাগ্য ও সম্পদ আসার আলামত? দেখুন, স্বপ্ন আসলে দুই ধরনের আল্লাহ তাআলা দেখিয়ে থাকে। আল্লাহ যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু সত্য স্বপ্ন, আবার অনেক সময় শয়তান স্বপ্ন দেখায়, সেগুলো সত্য নয়। মানুষ অলীক কল্পনা থেকে অনেক সময় স্বপ্ন দেখে, সেগুলো সত্য নয়। আল্লাহ তাআলা দুই ধরনের স্বপ্ন দেখান, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আর এই উভয় ধরনের স্বপ্নই কিন্তু সত্য। আর এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন যেগুলো সৌভাগ্য আসার আলামত এবং সম্পদ আসার আলামত। প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বকের গোশত খেতে দেখে, মানে বক পাখি, এক প্রকার পাখি, ওই বক পাখির গোশত খেতে দেখলে বুঝতে হবে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় তাঁবু দেখে, বড় তাঁবু অর্থাৎ ওই যে শামিয়ানা অথবা বড় কাপড়টা নিয়ে তার নিচে বসতে দেখে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটাও কিন্তু আপনার জন্য সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত, সৌভাগ্যের আলামত। আর যদি কেউ সবুজ তাঁবু অথবা সাদা রঙের তাঁবুর নিচে বসতে দেখে, তাহলে বুঝতে হবে এটি কল্যাণ এবং বরকত আসার আলামত জীবনে, এবং ভালো ভালো কাজের সাথে আপনি জড়িত হতে পারবেন, ভালো ভালো কাজ করতে পারবেন, এটিও কিন্তু সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বড় সাদা রঙের তাঁবু দেখে, অনেক বড় সাদা রঙের তাঁবু দেখলো, যেমন কোনো মাহফিলের প্যান্ডেলে দেখলো যে নিজে বসে আছে, অথবা এই ধরনের কোনো তাঁবুর নিচে বসে থাকতে দেখলে বুঝতে হবে যে আপনার অর্থ সম্পদ লাভ হবে এবং সেটা হালাল সম্পদ হবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খুব সুন্দর মৃদু বাতাস প্রবাহিত হতে দেখে, খুব সুন্দর মৃদু বাতাস বা ফুরফুরে বায়ু প্রবাহিত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও সৌভাগ্যের আলামত, আপনার জীবনে সুখ শান্তি আসবে, অর্থ সম্পদ লাভ হবে, সম্পদে প্রাচুর্য আসবে। শুধু আপনারই নয়, বরং আপনার এলাকার, যদি আপনি দেখেন যে আপনার এলাকার উপর দিয়ে এভাবে মৃদু বায়ু প্রবাহিত হচ্ছে, শান্তির বায়ু প্রবাহিত হচ্ছে, তাহলে বুঝতে হবে পুরো এলাকার উপরেই সুখ শান্তি আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বাতাস প্রবাহিত হতে দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি আপনার ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সম্মান মর্যাদা আসবে জীবনে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি যদি অসুস্থ থেকে থাকেন এবং স্বপ্নে বাতাস প্রবাহিত হতে দেখেন, বুঝতে হবে আপনার সুস্থতা লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি নিরাপত্তা লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বসেছে, অর্থাৎ মাটির উপরে এবং ঘাসের উপরে বসেছে, প্রশস্ত জায়গায় বসেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের বিষয়, শীঘ্রই কোনো খুশির বার্তা আসবে ইনশাআল্লাহ, সৌভাগ্য লাভ হবে, সম্পদ অর্জন হবে এবং আপনি নেতৃত্ব বা ক্ষমতা লাভ করতে পারবেন এবং মর্যাদা লাভ হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দরুদ শরীফ না পড়লে নামাজ হবে কিনা? দেখুন, দরুদ শরীফ নামাজে দরুদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা, তাশাহুদের পরে দরুদ শরীফ পড়বেন, তাশাহুদ পড়া ওয়াজিব, দরুদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা, আর এরপরে দোয়ায়ে মাসুরা পড়া সুন্নতে জায়েদা। তো এক্ষেত্রে সুন্নতে জায়েদা তথা দোয়ায়ে মাসুরা না পড়লে কোনো সমস্যা নেই, আপনার নামাজ হয়ে যাবে। আর আপনার দরুদ শরীফ তেমনিভাবে ওই যে তাশাহুদ যেহেতু ওয়াজিব, এটা পড়তেই হবে। আপনি ইচ্ছাকৃত ছেড়ে দিলে নামাজ হবে না, ভুলে ছেড়ে দিলে সিজদায় সাহু দিতে হবে। কিন্তু দরুদ শরীফ হলো সুন্নাতে মুআক্কাদা, এটি যদি আপনি ইচ্ছাকৃত ছেড়ে দেন এই কাজটি অবশ্যই মাকরুহ এবং ধিক্কারযোগ্য কাজ। কিন্তু যদি আপনি ইচ্ছাকৃত ছেড়ে দেন তো নামাজ হয়ে যাবে, যদিও মাকরুহ হবে কিন্তু নামাজ হয়ে যাবে। তেমনিভাবে ভুলে ছেড়ে দিলেও কোনো সিজদায় সাহু দেওয়ার দরকার নেই, আপনার নামাজ সহি হয়ে গিয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সূর্য ওঠার পর ফজরের নামাজ পড়া যাবে কিনা? দেখুন, অনেক সময় এমন হয় যে সূর্য ওঠার আগ পর্যন্ত তো ফজরের নামাজের সময় তো পড়া সম্ভব হয়নি, বিশেষ কোনো কারণে আপনি ঘুমের কারণে উঠতে পারেননি, তখন কখন নামাজ পড়বেন? দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও এমন একবার এই বিষয়টি হলো যে সূর্য উঠে গেল, নবীজি ফজরের নামাজ পড়তে পারলেন না, সাথে আরো অনেক সাহাবায়ে কেরাম ছিলেন। এটা হলো এক যুদ্ধ থেকে আসার ফেরার পথে, তখন নবীজি সেখান থেকে দ্রুত সরে গেলেন যে এখানে শয়তানের আসর আছে, দ্রুত অন্যত্র গিয়ে তিনি আবার সবাইকে নিয়ে নামাজ পড়লেন, জামাতে নামাজ আদায় করলেন। তো আসলে এমন অনেক সময় হয়ে যেতে পারে। তো এমন যদি হয়ে যায় যে আপনি ফজরের সময় মতো নামাজ পড়তে পারেননি, সূর্য ওঠার আগে নামাজ পড়তে পারেননি, তো সূর্য ওঠার পরে সাথে সাথে নয়, সূর্য ওঠা অবস্থায় তো নামাজ পড়া হারাম। তেমনিভাবে সূর্য ওঠার পর থেকে সূর্য যখন এক তীর পরিমাণ উপরে ওঠে, সেটার সময় হলো 20 থেকে 23 মিনিট, অর্থাৎ 20-22 মিনিট পর্যন্ত যে কোনো নামাজ পড়া মাকরু। এই 20-22 মিনিট পরে ইশরাকের সময় শুরু হয়, আর এই ইশরাকের সময় যখন শুরু হয় মানে সূর্য ওঠার 20-22 মিনিট পরে আপনি ওই যে ফজরের নামাজে কাজা হয়ে গেছে সেটা কাজার নিয়ত করে পড়বেন। আদায় তো আর হবে না, কেননা সময় মতো তো আদায় হয়নি, সময় তো সূর্য ওঠার আগে, যেহেতু সূর্য উঠে গিয়েছে, এখন আপনি সূর্য ওঠার পরে 22-23 মিনিট পরে আপনি ওই নামাজটি পড়ে নেবেন, কাজা নিয়ত করে পড়ে নেবেন। আর যদি আপনি ইচ্ছাকৃত এটি না করে থাকেন, আপনার হয়ে গিয়েছে, আপনি নিয়মিত সময় মতোই নামাজ পড়েন, একদিন হয়ে গিয়েছে ভুল ক্রমে, তো এতে গুনাহ হবে না আশা করা যায়। কিন্তু যদি আপনি এমন অভ্যস্ত হয়ে যান যে আপনি নিয়মিতই ফজরের নামাজ কাজা করে পড়েন, সূর্য ওঠার পরে পড়েন, ততক্ষণে ঘুমান, এটা অবশ্যই গুনাহের কাজ। আল্লাহ তাআলার কাছে অনেক বড় জবাবদিহি করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।